শীতলপাটি বাংলা সুপ্রাচীন এক কুটির শিল্পের নাম। এটি প্রাচীন সভ্যতা ও ঐতিহ্যের একটি অংশ। প্রায় দুইশো বছর আগের এই ঐতিহ্যবাহী পেশাটিকে ধরে রেখেছে ঝালকাঠির কয়েকটি পরিবার। শীতলপাটি গরমের দিনে ঠান্ডা ও আরামদায়ক হয়, এ সময় বেড়ে যায় এর চাহিদা। শীতলপাটি তৈরির প্রধান উপকরণ হলো পাত্রা বা মুক্তা গাছ। কাঁচা এই পাত্রা গাছ থেকে বেতি তুলে তৈরি করা হবে শীতলপাটি। কাঁচা পাত্রা গাছ থেকে বেতি তোলার পরে ফ্যান জলে সেদ্ধ করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেওয়া হয়। এরপরে পাত্রা গাছের বেতিগুলোকে সুন্দরভাবে রোদে শুকিয়ে নেওয়া হয়। রোদে শুকানো এই বেতিগুলোকে বিভিন্ন প্রকার রং করা হয় শুধুমাত্র শীতলপাটিকে আকর্ষণীয় দেখাতে। দর্শক, আজ আমরা দেখাবো এই শীতলপাটি কিভাবে তৈরি হয় তার সম্পূর্ণ প্রসেসটি, তাই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন।
একটা হবে ডোগের ফাড়ি আর একটা হবে ঝাড়ার ফাড়ি।
দাম কি কম বেশি আছে নাকি একই দাম?
হ্যাঁ, কম বেশি আছে। ওই যে আমি যে ফাড়িটা ওই লাইসে দিছি না, ওই ওইটা ধরেন ওটা এক হাজার টাকা দাম আছে ওটার।
হুম। আচ্ছা, শীতল পাটি কয় হাত বাই কয় হাত করেন?
এটা চার হাত পাঁচ হাত, চার হাত ধরেন লম্বায় আর পাঁচ হাত পাশে। এটা তো ওই মটকিতে ভিজান লাগে, ভিজাই হে এরপর ফ্যান জল দিয়ে তার মটকিতে ভিজাই, এরপর সেদ্ধ করি। এই বেতিটা ফ্যান জল ছেড়ে লাল হয়।
এখন কি বিক্রয়ের জন্য পাঠাবেন?
হ্যাঁ, এখন।